এই জারাগুলো এমনই একটা জারা, এগুলো আপনি মার্কেটে এখনো কোথাও পাবেন না, যেটা লিডডোর তৈরি করছে। এটাও দেখেন প্রত্যেকটা সুন্দর কিন্তু কলসি ডিজাইন।
হ্যাঁ, হ্যাঁ।
এটাও কিন্তু 3 ফুট, 7 ফিট বাই 3 ফিট। এটা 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 আমাদের এই উপরে যে পেপারগুলো ব্যবহার হয় এগুলো চাইনিজ পেপার, খুবই পাতল, ডাবল ডিজাইন।
হুম। বাহ!
এই যে দেখেন, যেমন সামনে তেমন পিছনে।
ও বাহ!
দাও, এভাবেই রেখে দাও।
এই ক্যাট ডোর।
এবার এর সাথে ক্যাটডোর করে দিছি, সেই আইফেল, প্যারিসের আইফেল টাওয়ার, যেটা কি পৃথিবীর সপ্তম আশ্চর্যের।
বাহ!
এই যে ডাবল টেম্পার এখানে আছে, এটা আপনার ভাঙার কিছুই নাই, সামনে পিছনে আপনার দুই দিকে সিল থাকবে।
হুম।
এটাই হচ্ছে আপনার চেনার প্রথম বৈশিষ্ট্য।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম যে লিড ডোর অ্যান্ড কোম্পানিতে। লিড ডোর নান্দনিক ডিজাইনের আধুনিক গ্লাস ডোরগুলো করে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এত এত যারা ডিজাইন, এগুলো কি সব তৈরি করলেন নাকি?
ইনশাল্লাহ লিডডোর তো প্রস্তুতকারক। এটা হচ্ছে জি আজকের জারার বাগান, জারার মেলা, হ্যাঁ সব জারার বাগানে নিয়ে আসছি।
লিড ডোর হচ্ছে প্রস্তুতকারক, যারা
শুধু কি জারা তাই না, এটা হচ্ছে রাজকীয় জারা, একদম পারফেক্ট।
রাজকীয় যারা। তো এগুলো কোথায় যাচ্ছে ভাই এতগুলো দরজা?
জি বিসমিল্লাহ বলে আমরা লিডডোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
হুম
আজকের যারা ভিডিও দেখবেন সেই সুদূর প্রবাস বা দেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
কারণ আপনি বিশেষ করে একটা সৌন্দর্যময় বাসা বা বাড়ি তৈরি করতেছেন, আজকে না দরকার নাও হতে পারে, পরবর্তীতে দরকার হলে আপনি যাতে ভিডিওটা দেখে আপনার এই দরজাগুলো সম্পর্কে জানতে পারেন। আমার তা নাই কিনেন, সমস্যা নাই, জানেন, জানলে আপনার কাজে আসবে।
হুম। ওকে, আপনার এই যে লিড ডোর এন্ড কোম্পানির অ্যাড্রেসটা একটু দর্শকদের।
আমাদের লিড ডোর অ্যান্ড কোম্পানি হচ্ছে ঢাকা, মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা। এখানে বাংলা ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আসা যায়। এটা নিউ মার্কেটের কাছাকাছি, হাজারিবাগের কাছাকাছি, ধানমন্ডির কাছাকাছি।
হুম।
তো আমরা প্রথমে শুরু করি আমাদের এক নারায়ণগঞ্জের ভাই, তার আজকের আকর্ষণ, সে বেডরুমের দরজা নিবে, 6টা বেডরুম।
বেডরুমের দরজা নিচ্ছে,
জি বেডরুমের দরজা, এবং এই প্রত্যেকটা দরজা হচ্ছে চাবিওয়ালা। এই যে দেখেন চাবিওয়ালা, চাবিওয়ালা, জি চাবি থাকবে প্রত্যেকটা দরজা, এখানে চাবি থাকবে।
চাবিওয়ালা। বা এই চাবি থাকবে। হুম
এই যে চাবিওয়ালা লক, সমস্যা নাই, চাবিওয়ালা লক, জি চাবিওয়ালা লক থাকবে।
হুম। হ্যাঁ, এই যে চাবিওয়ালা দরজার যে লক, চাবিওয়ালা লক। এই দরজাগুলোর সাইজ কিরকম? এগুলো কি 3 feet?
এটা হচ্ছে 7 feet by 3 feet.
7 feet by 3 feet.
G 7 feet by 3 fit. এটা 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 এটা, হ্যাঁ এরকমের ওই একটা দেখেন, এরকমের 6টা।
হুম হুম।
এবং জি এই জারাগুলো এমনই একটা জারা, এগুলো আপনি মার্কেটে এখনো কোথাও পাবেন না, যেটা লিডডোর তৈরি করছে।
6টা দরজা। বাহ, চমৎকার।
দেখেন কত সুন্দর চিক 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 করতেছে।
হ্যাঁ
আপনার যে জায়গায় চোখ যাবে সে জায়গায় আটকাবে চোখ, সে জায়গায় আটকাবে।
হ্যাঁ, সেটাই। তো
কারণ শুধু যে এটা না, দেখেন এখানে আছে আরো, এই যে আছে এই একই ধরনের, এটা তার খুব বেশি চয়েস হয়েছে, 1 নম্বর চয়েস। এটা নিচ্ছে 2টা বাথরুমের এবং 4টা আছে তার টয়লেট এবং দুইটা ব্যালকনির, এবং সে 12টা 12টা ডিজাইনই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 12টা ডিজাইন নিচ্ছে।
জি, এটা দেখেন, এটা হচ্ছে 2.5 ফিটের ভিতরে।
হ্যাঁ, 2.5 ফিটের ভিতরে, মানে এটা ব্যালকনির জন্য নাকি?
জি, এটাকে আমরা জি জি ব্যালকনিরও আছে, ব্যালকনির জন্য সে সেট করবে।
হ্যাঁ,
এইটা নিচ্ছে তার ছেলের জন্য। এই যে ছেলের জন্য সে বলছে একটা গোল্ডেন নিব।
বাহ বাহ,
হ্যাঁ, সে গোল্ডেন কালার দেখেন, এটাকেও আমরা খুব একটা সেই জি রাজকীয়, রাজকীয় বললেও ভুল হবে, তার চাইতে অনেক কিছু, ওই যে টিপু সুলতান টুলতান এই জাতীয় আর কি, সোল্ড অফ টিপু সুলতান, যাই হোক।
এ তো একদম ভাই ইউনিক, রাজকীয় একটা ডিজাইন হয়ে। হ্যাঁ হ্যাঁ
এবং এটাও দেখেন প্রত্যেকটা সুন্দর কিন্তু কলসি ডিজাইন, এটাও কিন্তু 3 ফুট, এটাও জি এটাও 3 ফুটের।
হ্যাঁ হ্যাঁ, 3 ফুটের।
হ্যাঁ, এবং এ কারখানায় সে এসে তার মনের মতো করে যেভাবে সে বলছে ঠিক সেভাবেই আমরা তাকে বানাই দিছি।
হুম, ওকে।
হ্যাঁ,
আপনাদের দরজাগুলো তো সবসময় আমরা দেখি যে ডাবল ডিজাইন, দুই দিকে ডিজাইন থাকে।
অবশ্যই এগুলো ডাবল ডিজাইন। এবং এটা সম্পর্কে একটু বলি, এটা দেবে আমাদের এক ভাই ভোলা, এই একটা, ওই যে আর একটা, আর এখান থেকে একটা।
বাহ বাহ,
তো এ প্রত্যেকটা দরজার পিছনে কিন্তু আমাদের ডাবল ডিজাইন থাকে। ডাবল ডিজাইনটা শুধু ডাবল ডিজাইন কিন্তু শুধু সৌন্দর্যের জন্য না, এটার আরো একটা সুবিধা আছে।
ডাবল ডিজাইন থাকবে। হ্যাঁ, হুম
কারণ আমাদের এই উপরে যে পেপারগুলো ব্যবহার হয় এগুলো চাইনিজ পেপার, খুবই পাতল, খুবই পাতল।
হুম হুম
তো পাতল থাকার কারণে ভিতরে আলো টালো কিন্তু বোঝা যায়।
হুম,
আর ডাবল ডিজাইনটা দিয়ে দিলে ভিতরে কোনো মানুষ সাদৃশ্য আছে কি না লাইট জ্বালাইলে সেটা বোঝা যাবে না।
বোঝা যাবে না তো,
বাইরে আমাদেরকে একটু দেখান, আমাদের পিছনে প্রত্যেকটার জন্য খুব ডাবল ডিজাইন।
ডাবল ডিজাইন। বাহ, এই যে ও বাহ, এই যে দেখছেন, বাহ,
এই যে দেখেন, এই যে যেমন সামনে তেমন পিছনে, দাও এভাবেই রেখে দাও। হ্যাঁ, এদিকে এগুলো গেলে এগুলো দেখাও একটু, এটা দেখাও, এটা ওইটা এটা ওইটা ওইটা। হ্যাঁ, প্রত্যেকটা যেমন আপনার সামনে তেমন সৌন্দর্য পিছনেও। এই যে দেখেন,
এই যে সামনে পিছনে দুই দিকেই ডিজাইন, বাহ চমৎকার।
জি খুব সুন্দর। আপনার সিনারি দিয়ে এখানে ডাবল ডিজাইন হওয়ায় ভিতরে কোনো মানে লিডডোর বলতে কাস্টমাইজ। আপনি আপনার বিল্ডিংকে যেমন মনের মতো করে সাজিয়েছেন, আমরাও কিন্তু আপনার দরজাটাকে মনের মতো করে সাজিয়ে দিই।
হুম,
যে সাইজ, বাম ডান ডিজাইন, সামনে কোনটা নেবেন পিছনে, এই 12টা দরজায় সে প্রায় 20টার উপরে, সামনে পিছনে মিলে 20টার উপরে ডিজাইন প্রোভাইড করছে।
বাহ কেমন। হুম, হ্যাঁ,
আমি 20টাই তাকে দিচ্ছি, কোথাও এক বিন্দু ফাঁকা রাখে নাই।
হুম,
সে বলতে পারবে না যে আমার এইখান থেকে একটু কমতি হয়েছে।
হ্যাঁ,
এইখান থেকে দেখাও একটু, হ্যাঁ এটা দেখাও, এটা এটা দেখাও, এটা একটু দেখাও।
এই হ্যাঁ, এইটাই দেখাই, রাজকীয় ওটাই দেখি একটুখানি। এটা তো একদিকে ডিজাইন দেখলাম, ও চমৎকার।
এই যে দেখেন, সে যেভাবে বলছে আমার ছেলের রুমে এটা দেন, আমরা ওইভাবে সাজাই দিছি, দেখছেন।
হ্যাঁ, বাহ,
এবং শুধু যে দরজা তাও না, এর পাশাপাশি সে ক্যাটডোর নিছে,
ক্যাট ডোর, বাহ।
3টা ক্যাটডোর লাগবে দেখেন, এর সাথে এই যে মিলেই আমরা ক্যাটডোর তৈরি করে দিছি।
হুম, যারা দরজার সাথে যারা ক্যাট ডোর
হ্যাঁ জি, এবার এর সাথে ক্যাটডোর করে দিছি। সেই আইফেল, প্যারিসের আইফেল টাওয়ার, যেটা কি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি, এই টাওয়ার দিয়ে আমরা তৈরি করে দিছি।
বা একটা আর কি। হ্যাঁ,
আবার এই যে দেখেন, এখানেও এই যে ক্যাটডোরের সাথে ক্যাটডোর ম্যাচ করে দিছি।
এটার সাথে ডোর মিলান।
জি, এই বাসায় শুনেন, ইনশাল্লাহ কোটি কোটি টাকা বিল্ডিং করলে এই বাসা এগুলো দিয়ে যখন সাজাবে, তার বাসায় এসে এর দিকে তাকাইতে হবে।
বাহ! হ্যাঁ, বাহ! চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, যেটা প্রস্তুতকারক লিড ডোর।
হ্যাঁ, লিড ডোর।
আমরা শুধু এখানে আপনার দরজাই বিক্রি করছি না, এখানে আপনার সৌন্দর্যও বিক্রি করতেছি, আপনার মনের বিকাশও তৈরি করে দিচ্ছি যে আপনি কিভাবে।
হ্যাঁ। ভাই এইবার একটু দরজা তো মনের সৌন্দর্য বললেন, কিন্তু আমার ভিউয়াররা তো এগুলো একটু দাম দর জানতে চায়, টেকসই কিরকম হবে সেগুলোও জানতে চায়।
জি, টেকসই আমরা আসলে অন্যদের মতো এরকমের পিটানো, ভাঙানো, ফেলানো এটা বিক্রির কোনো কৌশল হতে পারে না, ভদ্রতা হতে পারে না।
হুম।
এটা আপনার দেখে নিবেন। এখানে এই যে হাই টেম্পার দেখেন, এই যে সিল আছে।
প্রত্যেকটা টেম্পার সিল থাকবে।
জি, এখানে চায়না হাই টেম্পার লেখাই আছে, বাট not China, এটা বাংলাদেশ নাসির কোম্পানির glass. হ্যাঁ, এটা যারা চায়না কথা বলে বা বিদেশি বলে আপনাদেরকে ধোকা দিয়ে কিন্তু অনেক টাকা নিচ্ছে, not China.
হুম, hmm.
China হচ্ছে এইগুলো, এটা চায়নার, হ্যাঁ, এটা চায়নার, ওই যে লক চায়নার, কিছু অ্যাক্সেসরিজ আছে চায়নার, এই পেপারটা চায়নার।
এই যারা ডিজাইনগুলো চায়। হ্যাঁ। হুম,
কিন্তু বাংলাদেশে কোনো অ্যালুমিনিয়াম এবং glass চায়নার থেকে আসে না, আসে না।
হুম।
এটা একদম যে বলবে সে মনে করবেন মিথ্যা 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 কথা বলছে, আপনার সাথে প্রতারণা করছে।
হুম। বাহ!
হ্যাঁ, তো আমরা এই যে ডাবল টেম্পার এখানে আছে, এটা আপনার ভাঙার কিছুই নাই, সামনে পিছনে আপনার দুই দিকে সিল থাকবে।
হুম, হুম।
এটাই হচ্ছে আপনার চেনার প্রথম বৈশিষ্ট্য।
মানে দুইটা glass বসতেছে, দুইটা glass থাকবে, মাঝখানে পেপার।
দুইটা glass থাকবে, হ্যাঁ, এবং এই দরজাটা থাকবে অল কমপ্লিট, সাইডে সাইড ক্লাম আছে, পিছনে সিটকানি আছে, এবং এরকম আমরা লকটা সাথে দিয়ে দিই, খুলে সে সেট করে, শুধু এখানে লিভার টিভার সব সেট করা আছে, দুইটা নাট দিয়ে শুধু লিভার লকটা সেট করে দিবে।
হ্যাঁ। হুম, হুম, হুম। মানে এটা কি মানে ফিটিং করাটা কি সহজ খুব?
একদম ইজি। রাজমিস্ত্রি অন্যান্য যে 10টা অন্যান্য যে দরজাগুলো যেভাবে ব্যবহার করে সেট করে, এটাও ঠিক সেট করতে পারবে।
হুম।
আর ইদানিং সময় আমাদের কাছে অনেকে এইটা কিন্তু সেই ভাইরাল যারা, বুঝছেন, দেখেন এই ভাইরাল যারা যেভাবে মানুষ চিনে, এই ম্যাডাম আমাদের কাছে আসছিল, এটা যাবে ভোলায়, সে বলছে আমি গোল্ডেন নিব না, হ্যাঁ, তাকে আমি এটা প্রোভাইড করলাম যে আপনি তাহলে ব্লুটা নেন, সে কিন্তু ঠিকই ব্লুটা নিচ্ছে এবং কত দেখেন কত সুন্দর ফুটে উঠছে।
এভাবে সেট করতে। হ্যাঁ, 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 হ্যাঁ। অবশ্যই এইটা কিন্তু ভাই আগের যে যারা ডিজাইন দেখছি তার চাইতে এই নীলটা, এই নীলা ডায়মন্ড এইটা কিন্তু দুর্দান্ত হইছে ভাই, আর যাই বলেন।
হ্যাঁ জি,
এই ডিজাইনটা কিন্তু চোখে লাগার মতো একটা ডিজাইন।
তাহলে সে যদি বাজারে যাই বলতো যে ভাই আমাকে এটা দেন, সে পেতো না, তার যেটা ছিল স্টক ওটাই নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট আমার কাছে যেভাবে বলছে আমি তাকে সবাই নিয়ে তৈরি করে আমি দিতে পারতেছি।
বাহ! চমৎকার। মানে আপনার কাছে যেকোনো ডিজাইন যে যেরকম চাবে সেরকম।
যে কোনো চাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে বলে রাখি এটি কিন্তু লিড ডোরের কারখানা এবং এই জোনটায় আমরা হচ্ছে ডিসপ্লেগুলোতে দেখাই। আর এই পাশে তাদের হচ্ছে এই কারখানায় জিনিসপত্রগুলো তৈরি হয় এই পাশে, ওই পাশে তারা কাজ করছে। এবার একটু দরদামগুলো একটু দর্শকদের জানান একটুখানি।
দরদাম হচ্ছে এই 3 ফুটি,
যেটা 3 ফিটের গুলো, এগুলোর দাম কত করে পড়ছে?
3 ফুটির গুলো পড়ছে 17,000। এটা সে অনেকগুলো নিতেছে, এই জন্য আমরা এই যারা ডিজাইন দিয়ে আমরা 17,000 টাকা করে আমরা দিছি।
17, 3 ফুটের গুলো।
জি। আর আমরা এই যে 2.5 ফুট, এটা তো ভাইরাল যারা, এটা তো 15,000, 15,500 এরকম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো আমরা দিছি হচ্ছে 12,800 টাকা। জি
12,800 টাকা। বাহ, এই যারা ডিজাইনটা তো নতুন ভাই, এটা না একটা
হ্যাঁ, এটা অনেক সুন্দর আপনার। এটা কিন্তু আবার একটা ফাইবার আছে, এই যে দেখেন, এর ফাইবার আছে, এরও পিছনে ডিজাইন আছে, এরও পিছনে ডিজাইন আছে,
হ্যাঁ ফাইবার আছে। এই যে চমৎকার একটা জারা ডিজাইন,
এরও পিছনে ডিজাইন আছে।
এই যে
দেখেন, সে যেভাবে চাইছে আমরা ঠিক সেভাবেই করে দিছি। এই তারপরে ধরেন এই যে ক্যাটডোর যদি নিতে চান, এই ক্যাটডোরও কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ 30-30, আমরা সে একটু বড় চাইছে, এটা 31 কি আর ওইটা আছে 32, আমরা ঠিক সেভাবে কিন্তু তাকে তৈরি করে দিছি, বুঝছেন?
চমৎকার। হুম, হ্যাঁ, হুম। ক্যাটডোরগুলোর দাম কত পড়ছে ভাইয়া?
জি, ক্যাটডোরগুলো 5,500।
ক্যাটডোরগুলোর দাম পড়ে ৫,৫০০।
জি, 5,500।
তো ভাই আপনার কাছ থেকে যারা আমাদের ভিডিও তো দূর দূরান্ত থেকে দেখে, তো মানুষ অর্ডার করবে কিভাবে, কিভাবে নিতে পারবে এটা?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কিনেন আর নাই কিনেন, যোগাযোগ করলে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আমরা ডিজাইন দিয়ে দেবো। আমাদের লিঙ্কে চাপ দিলে আপনি ডিজাইন পেয়ে যাবেন।
হুম
আর কেনার সূত্র হচ্ছে আপনার এখানে কম বেশি পার দরজা 1000 টাকা করে অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের সে টেকনাফ থেকে তেঁতুলিয়া 500-র অধিক থানায় আমরা আপনার থানা শহর পর্যন্ত ডেলিভারি দিয়ে দেবো।
হুম,
জি, ওখানে দেখে তারপরে আপনি মালটা নিয়ে নেবেন।
ডেলিভারি দিয়ে দিবে।
এই যে ভোলার ভাই, সে আসছে, সে শুধু অর্ডার করে অল্প টাকা অ্যাডভান্স করে গেছে, আমরা মাল দেবো, বাকিটা সে ওখান থেকে টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, এই যে মানে ডেলিভারি চার্জটা কার দিতে হয় ভাইয়া?
এটা তো লিড ডোর দিচ্ছে ইনশাল্লাহ।
আপনারা দিয়ে দিচ্ছেন? মানে এই যে আপনার এই যে কিনবে তারা আর কোনো খরচ নাই।
না না, তার কোনো খরচ নাই, শুধু ওখানে এসে দেখবেন, দেখে আপনি এই গ্লাসটা দেখেন, এখান থেকে এরকম দেখতে পারবেন পলির উপর থেকেই দেখে আপনি আবার এটা ওখানে পে করে ওখান থেকেই আপনি নিয়ে যাবেন, একদম জয় ঝামেলা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ,
আপনার আর এখানে কোনো কিছু নাই। এবং এটা একটা লিড ডোরের দায়বদ্ধ ইনশাল্লাহ আপনাকে ভালো মাল দিতে, আপনার বাসার সৌন্দর্য ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি
ওকে, ধন্যবাদ। আমরা অনেক কিছু জানলাম। যারা এই ধরনের ইউনিক ডিজাইন, কাস্টমাইজ ডিজাইনের গ্লাস ডোরগুলো খুঁজছেন, আপনাদের জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে লিড ডোর কোম্পানি। এখানে এসে আপনি কিন্তু দেখে দাঁড়িয়ে থেকেও বানিয়ে নিয়ে চলে যেতে পারবেন, তাই না ভাই? পারবে?
ইনশাল্লাহ।
দুই চারটা হলে বানায় দাঁড়া থেকে সেই সুযোগও আছে।
জি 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 জি।
যারা আসতে পারবে না তারা কিন্তু স্ক্রিনে কিন্তু লিড ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করেও আপনারা কিন্তু দরজাগুলো নিতে পারবেন। যারা দরজা নিবেন, আজকে নিবেন কালকে নিবেন ভাবছেন, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।